গত gaighata bidhansabha য় তৃণমূলের প্রার্থী নরোত্তম বিশ্বাসের নামে কুৎসা পোস্টার, চ্যালেঞ্জ নরোত্তমের। সামনে বিধানসভা নির্বাচন, ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, ঘোষণা হয়নি কোনো দলের পক্ষ থেকে প্রার্থী তালিকাও। এর মধ্যেই শুক্রবার সকালে gaighata bidhansabha এলাকায় রাস্তার পাশে গাছে টাঙানো একটি ছাপানো ব্যানার ঘিরে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। গত 2021 সালের বিধানসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রতীকে দাঁড়ানো প্রার্থী নরোত্তম বিশ্বাসের নামে কুৎসা করে একটি ব্যানার ঘিরে এদিন সকালেই রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপরে রাজনৈতিক তরজা চরমে ওঠে। ওই ব্যানারে নরোত্তম বাবুকে 2026 সালে বিধানসভা নির্বাচনে প্রার্থী হিসেবে চায় না এই দাবি করে প্রচারে gaighata bidhansabha তৃণমূল কংগ্রেস পরিবার বলে উল্লেখ রয়েছে। যদিও তৃণমূল দলের পক্ষ থেকে এর কোনো সদুত্তর পাওয়া যায়নি। এই ঘটনা প্রকাশ্যে আসায় প্রার্থীপদ বাছাই নিয়ে গোষ্ঠী কোন্দল আবারও মাথা চাড়া দিয়ে উঠল কিনা সে ব্যাপারে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। যদিও নরোত্তম বাবু ওই ব্যানারে লেখা সমস্ত কথার পরিপ্রেক্ষিতে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন,
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হঠাৎ 9টার দিকে ফোন পেলাম যে কিছু পোস্টার লাগানো হয়েছে গাইঘাটার দিকে, মাটি কুমড়া আর হচ্ছে এদিকে gaighata থানার উত্তর পাশটায় যশোর রোডের উপরে। তাতে বিভিন্ন ধরনের আমার প্রতি অভিযোগ লাগানো বা এ করা ও করা, কিন্তু ব্যাস এই পর্যন্ত আমি খবর পেয়েছি। তারপর তো আস্তে আস্তে সব জানতে পারলাম, মিডিয়ার মাধ্যম দিয়েও জানতে পারলাম। মিডিয়া বলছে বিভিন্ন ধরনের অভিযোগ আমার উপর।
কারা লাগিয়েছে?
রাতের অন্ধকারে কারা লাগিয়েছে দাদা এটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি সেই মানুষগুলোকে বলতে চাই যে মানুষগুলো আলোয় আসতে চাইছে না, তাদেরকে বলতে চাই যদি আমার প্রতি কোনো অভিযোগ থাকে সরাসরি সামনে আসতে হবে। প্রশাসন রয়েছে, প্রশাসনের দ্বারস্থ হতে হবে, কোর্ট রয়েছে, কোর্টের কাছে যেতে হবে, দলের উচ্চ নেতৃত্ব রয়েছে তাদের কাছে যেতে হবে। রাতের অন্ধকারে কে টিকিট দেওয়া যাবে না কাকে, কে কোন মানে জমি ব্যবসার সঙ্গে যুক্ত, কে কি পাচারের সঙ্গে যুক্ত, কে কোথার থেকে গাঁজার ব্যবসা করে, কি করে, মানে আমার নাম করে। আমি এই 5টা বছর তো এলাকায় আমার মনে হয় কতটুকু সুনামের সঙ্গে আছি বা দুর্নামের সঙ্গে আছি মানুষ বলবে। আমি দাদাগিরি করি, আমি কি করি, আমি তো এলাকার মানুষকে বলতে চাই। এ চ্যানেল তো আশা রাখি এলাকার আশেপাশের মানুষই বলবে যে যখন 2021-এ ভোটে দাঁড়ানোর আগে ব্যাপার অন্য ছিল, আর এরপরে এই যে 5টা বছর মানুষের পাশে থেকে কি করেছি মানুষ সার্টিফিকেট দেবে। রাতের অন্ধকারে কে কোন, আমি যদি এখন চাই আমি তো অনেকের নামে অনেক কিছু লাগিয়ে যেতে পারি, তার মানে তো নয়। আর আমি কারোর নামে আমি অতটা কমজোর মানুষ নয়, আমাকে ঠাকুর যথেষ্ট শক্তি দিয়েছে মেন্টালি, এবং যে মানুষগুলো করেছে তারা ভাবছে যে দেখতে পাবে না বা জানতে পারবে না, কোনো খবরই পৃথিবীতে বসে থাকে না, আর সত্য কখনো চাপা থাকে না। আমি সেই মানুষগুলোকে বলতে চাই, নিজেকে ভালো রাখার জন্য আর একজনকে, নিজেকে ভালো কিছু পাওয়ার জন্য আর একজনকে কালিমালিপ্ত করা, এ ভগবান সহ্য করবে না। আর আশা রাখি আগামী দিনগুলোতে যেটা ভাবছে এগুলো বললে আমি সরে যাব, চলে যাব, মোটেও না। আজকের থেকে আমি শপথ নিয়েছি, এই যে যারা রাতের অন্ধকারে এগুলো করছে, যারা মানুষের সামনে মানুষকে অভিযোগ করতে পারে না বা কোনো কিছু বলতে পারে না, সেই মানুষ বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করলাম। আজকের পরে প্রত্যেকটা জায়গায় এদের সঙ্গে বুঝে নেবো আমি, তাও দিনের আলোয় বুঝে নেব, আমি রাতের আলোয় বুঝবো না। আমি কাপুরুষ নয়, আমি পুরুষ কিনা। আর আগামী দিনে সাংগঠনিক দিকেও আমি পরিষ্কার বলছি, এখানে সাংগঠনিকভাবে আমরা কতটুকু পরিপক্ক হয়েছি আর বিগত 5টা বছর মানুষকে কতটুকু সাহায্য করতে পেরেছি কিনা মানুষ বলে দেবে। এবং সেই মানুষগুলোকে আবার বলে দিচ্ছি, নিজে ভালো থাকার জন্যে আর একজনকে কালিমালিপ্ত করা এটা ভালো কথা নয়। অতএব দলের প্রতি আমার পুরো আস্থা রয়েছে, পুরো বিশ্বাস রয়েছে, আইনের প্রতি পুরো বিশ্বাস রয়েছে। কারোর যদি কোনো অভিযোগ থাকে আমার প্রতি, থানায় চলে যাক বা দলের শীর্ষ নেতৃত্বের কাছে যাক, এ নিয়ে আমার কোনো আফসোস নেই।
অভিযোগের আঙ্গুল কি দলীয় সহকর্মী বা বিজেপি বিরোধী এরকম হতে পারে?
না, আমি বিজেপির বিরুদ্ধে বলবো না আর দলীয় বিরুদ্ধে বলবো না, এগুলোকে আমি কাপুরুষ মনে করি। এরা যে নিজের, আমি কারুর নামে অভিযোগ করব অথচ আমি আমার নাম আমি প্রকাশ্যে আনবো না, এ ভিত্তিহীন, এর কোনো মানে হতে পারে না। আমি এই মানুষ নিয়ে এত মানে একের পর এক মিডিয়া আসছে, কিন্তু আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আমি কার বিরুদ্ধে এত কথা বলছি, যে অভিযোগের কোনো বাস্তবতা নেই, সত্যতা নেই, কোনো কিছু নেই। আমি যদি আজকে চার জায়গায় রাত্রেবেলা কাউকে দিয়ে লাগিয়ে দিই বা নিজে গিয়ে লাগিয়ে দিই, সকালবেলা এটাকে আমি ফেসবুক করে দিই, তাতেই কারোর প্রতি অভিযোগ ইয়ে হয়ে গেল, এমন হতে পারে না। অতএব আমি মনে করি এইভাবে কাউকে ছোট করা যায় না, আর এইভাবে নিজেকে বড় করা যায় না। যে মানুষগুলো এটা করছে তাদেরকে বলবো এখনো সংযত হয়ে যাও, আগামী দিনের দলটাকে আমাদের জিতাতে হবে প্রত্যেকটা জায়গা থেকে। বনগাঁয় অলরেডি আমরা হেরে আছি, আমরা প্রত্যেকেই যারা দলের সৈনিক তাদেরকে বলবো তোমরা এ নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করো না। আমি যদি সত্যি সত্যি এমন কোনো কাজ করে থাকি, দল আমাকে যে সাজা দেবে সেই সাজা আমি মাথা পেতে নেব। তবে আমি যদি কিছু না করে থাকি, যারা এগুলো করেছে আজ না হলে কালকে বন্ধু পেয়ে যাব, সেদিন হিসাবটা আমিও বুঝে নেব। নমস্কার।